সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটি আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত আমার সাথে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, অবশ্যই ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপু?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
প্রতিবেদনে আসছি বলতে আমার বাবা নাই, বাবা দ্বিতীয় বিয়ে করে চলে গেছে। আমার একটা ছোট বোন আছে, আম্মু মারা গেছে। আমি আমার ছোট বোনকে নিয়ে থাকি এবং আমি কিন্তু আমার মামার বাড়িতে থাকি। অনেক কষ্টে আছি, যেমন আমাদের গার্জিয়ান বলতে কেউ নেই পাশে। মামার বাড়িতে থাকি অনেক কষ্ট করে, একটা ভাড়া বাসাতে মামাদের সাথে থাকি। যেমন চাচুরা আছে, আমাদের কিছু জায়গা আছে, জায়গা নিয়ে মানে আমার চাচুরা আমাদের সাথে মানে কি হিংসা করে, মানে জায়গাটা নিয়ে নিতে চায়। আমাদের পাশে কেউ নাই গার্জিয়ান হিসেবে, যে এই কারণেই মানে এখানে বাড়ি ঘরে থাকতে দেয় না। এই কারণে আমি আমার মামার বাসাতে থাকি ছোটো বোনদের নিয়ে অনেক কষ্ট করে, যাতে একটা ভালো মানুষ আমার পাশে দাঁড়ায়, গার্জিয়ান হিসেবে, যাতে জীবন সঙ্গিনী হিসেবে পাশে দাঁড়ায়। এই কারণে আসছি যাতে আমি একটা ভালো মানুষ পাই, যাতে আমার পাশে দাঁড়ায়, সুখে দুঃখে আমার পাশে থাকে, আমার বিপদে আপদে আমাদের পাশে থাকে। যেহেতু আমি অনেক কষ্ট করে আমরা দুই বোন মানুষের বাসায় আমি কাজ করি, হয়তো চলতে ফিরতে অনেক কষ্ট হয়, এই কারণেই আসছি প্রতিবেদনে, যাতে একটা ভালো মানুষ পাশে দাঁড়ায়।
বিয়ে হয় নাই আপনার?
জীবন না, আমার বিয়ে হয়নি। আমার একটা ছোট বোন আছে, বাবা মা কেউই নেই।
বয়স কত?
আমার বয়স 18 বছর।
লেখাপড়া কিছু জানেন?
হ্যাঁ, 7 পর্যন্ত পড়ছি।
ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
সে যেরকম হোক না কেন, আমার প্রয়োজন যাতে আমার চাচুরা আমাদের সাথে যেরকম খারাপ দুর্ব্যবহার করতেছে, আমাদের শেষ সম্পদটুকু কাড়িয়ে নিতে চাইতেছে, হ্যাঁ, যদি এরকম যদি একটা মানুষ যদি পাশে দাঁড়ায়, সে বিবাহিত হোক কিংবা বয়স্ক হোক, সে কুৎসিত হোক, সে যদি আমার পাশে আমার বিপদের সময় আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, হ্যাঁ, সে যেরকম হোক না কেন, এটাতে আমার সমস্যা নেই।
আচ্ছা, করা যাবে, সমস্যা নাই। এখন আপনার একটা কথা বলি, যদি উদ্দেশ্য সৎ হয় আল্লাহ সহায় হয়।
জি।
ভালো কোনো উদ্দেশ্য হলে অবশ্যই ভালো কিছু পাবেন, আর যদি ভালো উদ্দেশ্য না হয় ভালো কিছু পাবেন না। তো আপনাকে আমি দেখি নাই, ফোনের ভিতরে ইন্টারভিউ নিতেছি, যে কথাগুলো বলছেন যদি বাস্তব হয়ে থাকে অবশ্যই ভালো কাউকে পেয়ে যাবেন। আমার চ্যানেলের অডিয়েন্সগুলো যথেষ্ট ভালো। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই আগে দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই আপুটি কেন আসছে সেটা আপনারা জানছেন। এখন জানার পরে যাদের কাছে ভালো লাগছে ওনার পাশে একটু থাকতে পারেন। আমি হচ্ছে ওনার নাম ঠিকানা কমিউনিটি গাইডলাইনের কারণে নিতে পারতেছি না। যারা ওনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান ওনার নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখছি, অবশ্যই কল দিবেন, জানতে পারবেন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।